বাসবার ইন্ডাস্ট্রির জন্য সব থেকে কঠিন যে কাজগুলো আছে, যেমন এইখান থেকে ওয়েব কাটিং আর পিলিং করা, তারপর যে র্যান্ডম এরিয়া কাট করা, পিল করা, তারপর কি আছে এরকম যে অ্যাঙ্গেল যে জায়গাগুলো আছে অ্যাঙ্গেল, এইখান থেকে আপনারা কিভাবে আসলে কভার স্ট্রিপিং করবেন। তো এই কাজগুলো সব থেকে কঠিন কাজ একটা বাসবার ইন্ডাস্ট্রির জন্য। তো আমরাই প্রথম কোম্পানি যে এই সমস্যাগুলো সলভ করছি, আর আপনারা এই কাজগুলো করতে পারবেন উইদিন এ ফিউ সেকেন্ডস। তো এই আমাদের সেই মেশিন, এই মেশিন যে থ্রি স্টেশন মেশিন, তো এইখানে আপনাদের ওয়েব কাটিং, পিলিং এবং অ্যাঙ্গেল কাটিং অ্যান্ড পিলিং যেই এই যে দুই দুইটা যে কঠিন কাজ, এই দুইটা কাজের জন্য আপনাদের এইখানে একটা সেকশন দেওয়া আছে। তো এই সেকশনে আপনারা যে কভার কাট করতে পারবেন, একটা একটা করে দিবেন। এবার কভার কাট করার পরে আপনাদের এইখানে একটা আলাদা একটা সেপারেট একটা হিটার থাকবে। তো এই হিটারের মাধ্যমে আপনারা হিট দিবেন। হিট দেওয়ার পরে এটা আসলে এই দুইটা সেকশনই রেডি হয়ে যাবে, যে আপনাদের ওয়েব আর অ্যাঙ্গেল পিলিং করার জন্য রেডি হয়ে যাবে। তো জাস্ট এইরকম ধরবেন, টান দিবেন, হয়ে যাবে, ধরবেন, টান দিবেন, হয়ে যাবে উইদিন এ ফিউ সেকেন্ডস। আর আপনাদের এরকম যে random area cutting and peeling এর জন্য এখানে একটা সেকশন দেওয়া আছে, জাস্ট এই সেকশনে রাখবেন। রাখার পরে এই আপনাদের যেই স্যাম্পল, এই স্যাম্পল এরকম রাখবেন, রাখার পরে এইটার মতো কভার কাট করবে। কভার কাট করার পরে ওই আপনাদের একই প্রসেস, ওইখান থেকে জাস্ট আপনারা হিট দিবেন, এই জায়গাটা যখন নরম হবে এখান থেকে ইজিলি পিল করবে। তো আপনাদের কঠিন কাজগুলো কিন্তু সমাধান করা হয়ে গেছে। তো what are you waiting for? Just আমাদের ফ্যাক্টরিতে আসেন, ভিজিট করেন, দেখুন, নিজের চোখে দেখুন, তারপর কিনুন। তো thank you everyone.